আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাইতেছি সেটা আসলে ভিডিওতে দেখার থেকে মনে হয় যে নিজের চোখে দেখাটাই বেটার হয়তো আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য না, সবার জন্যই। কারণ এত সুন্দর একটা প্রকৃতি, এত সুন্দর পরিবেশ, যেখানে নদীর স্রোত বয়ে চলছে, তার পাশে চরে এত সুন্দর গাছগাছড়া, সেখান থেকে আমরা যাচ্ছিলাম, দেখার আনন্দে সবাই দাঁড়াইছিলাম। আসলে এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর পরিবেশ, এই ঠান্ডার ভিতরে হালকা ঠান্ডা, তার ভিতরে নদীর পানির ভিতরে এত সুন্দরভাবে দেখা যায়, হালকা কুয়াশা আছে, হালকা রৌদ্র উঠতেছে, তার ভিতরে দেখেন কত সুন্দর একটা ওয়েদার। এই আবহাওয়াটাকেই আসলে আমরা খুব উপভোগ করছি যে এত সুন্দর চারপাশে গাছ গাছরা। বাংলাদেশের প্রকৃতি সত্যি অত অসাধারণ সুন্দর, এটা ধারণার বাইরে। আসলে চিন্তাও করা যায় না যে গ্রামে গেলে কত সুন্দর সুন্দর পরিবেশ, কত সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। তার ভিতরে এই একটা জিনিস, আর যেটা আমরা উপভোগ করছি, আনন্দটা পাইছি, আসলে সেটা ধারণার বাইরে। এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর একটা আবহাওয়া, এনভায়রনমেন্ট, এটা আসলে এর আগে কখনো উপভোগ করা হয় নাই। অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব ভালো লাগছে। আর ট্যুরে যারা ছিল সবাইকে ধন্যবাদ, যারা ছিল আমাদের সাথে। আর সামনে আরও ভিডিও পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।